অধীনস্থদের অসন্তোষ কি যারা সিনিয়র আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তাদের রিজিক কমাতে পারে? বা প্রশ্নটি এমনও হতে পারে, যারা ছোট আছেন, ফ্যামিলির যারা ছোট, তারা যদি বড়দের প্রতি একটু অসন্তোষ হন, যৌক্তিক কারণে অসন্তোষ, এক্ষেত্রে কি বড়দের রিজিক কমতে পারে বা কর্মচারীর অসন্তোষ বসের রিজিক কমাতে পারে? একটু বুঝিয়ে বলবেন।
যদি যৌক্তিক কারণে অসন্তুষ্ট হয়, তারা অধিকার না পাবার কারণে যদি অসন্তুষ্ট হয়, তাহলে অবশ্যই রিজিক কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ধ্বংস বা ওয়াইল নামক দুজক ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা এই রিজিক যারা পরিমাপের মধ্যে কম দেয়। পরিমাপ বলতে আমরা যেটা মনে করি পাল্লা দিয়ে ওজন করা, শুধু সেটাই নয়, বরং একজনের বেতন, একজনের অধিকার, সুযোগ সুবিধা, এই সমস্ত কিছু যদি তাকে কম দেওয়া হয়, সেটাও সেই মাপে কম দেওয়ারই অন্তর্ভুক্ত। সেখানে এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াইল, তাদের জন্য মাপে কম প্রদানকারীদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম অথবা তাদের জন্য ধ্বংস রয়েছে। তারা কাদের জন্য? যারা নিজেরা মেপে আনে, ইয়াস্তাউফুন, নিজের অধিকার যখন আদায় করে, ইয়াস্তাউফুন পরিপূর্ণ মাত্রায় পরিপূর্ণরূপে অধিকারটা আদায় করে, ওয়াইদা কালুহুম আওয়াজানুহুম ইউখসিরুন, অন্যদেরকে যদি পাত্র দিয়ে মেপে দেয় কিংবা ভার মাপার যন্ত্র দিয়ে কাউকে যদি কোনো কিছু মেপে দেয়, অর্থাৎ অন্যের অধিকারকে যদি দেয়, দেবার সময় কম দেয়, হ্যাঁ কম দিচ্ছে,
মানে নিজেরা নিচ্ছে ভালো করে জেনে বুঝে খুব পরিপাটি করে নিচ্ছে, কিন্তু দেয়ার বেলায় বিভিন্ন কিভাবে ছলচাতুরি করা যায়, কিভাবে ঠকানো যায়, এই ব্যাপারটি হয়।
হ্যাঁ হ্যাঁ, যে তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল বলেছেন। আর এই ওয়াইল মানে ধ্বংস। এবং বিভিন্ন হাদিসে এসেছে জুলুমের কারণে এই পৃথিবী থেকে খায়ের এবং বরকত উঠে যাবে, এবং অন্যের অধিকারকে না দেওয়া এই পৃথিবী থেকে কল্যাণ এবং খায়ের বারাকা উঠে যাওয়ার একটি কারণ। তো সারা পৃথিবীতে যদি সমাজ থেকে যদি কল্যাণ এবং বারাকা উঠে যায়, তাহলে যিনি বস তার থেকে তো অবশ্যই বারাকা এবং খায়ের কল্যাণ উঠে যাবে। তার মানে তিনি তার রিজিক সংকুচিত হবে। যদিও অনেক সময় বাহ্যিকভাবে দেখা যায় উনি অনেক পয়সা উপার্জন করছেন, কিন্তু সেটার যে কমে যাওয়াটা শুধু পয়সা কমে যাওয়া নয়, তার সুখ শান্তি কমে যাওয়া হতে পারে, তার সন্তান অবাধ্য হয়ে যাওয়া হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, মনের অশান্তি হতে পারে, নানা ধরনের নানা কিছু হতে পারে। সেটা শুধুই যে টাকা কমে যাওয়া, আমরা সাধারণত রিজিক কমে যাওয়া বলতে সেটাকে বুঝি, শুধু সেটাই নয় যে মানুষ যা ভোগ করে সব কিছুই রিজিক।
রিজিক শুধু টাকা নয়, সবকিছুই রিজিক।